আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্লট বাজার লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি পূর্বাচল 28 নম্বর সেক্টরে। আর এখানে এসেছি আপনাদেরকে আজকে একটা খুবই সুন্দর 3 কাঠার একটা প্লট দেখানোর জন্য। আমি এখন যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 30 ফিট একটা রোড। আর ঠিক এই যে বাইকগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে 54 ফিট রোড। তো এই হচ্ছে অবস্থা। আর এই 54 ফিট রোডটা মূলত কানেক্ট হয়েছে আপনার 100 ফিট রোডের সাথে। আর আমাদের প্লটটা হচ্ছে এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে উঁচু গাছটা, এটাই হচ্ছে মূলত আমাদের প্লট। এখনো বাউন্ডারি করা হয়নি, তবে যে কোনো সময় এই প্লটটা আপনারা বাউন্ডারি করে এখানে বাড়ি তৈরির কাজ শুরু করতে পারবেন। এই জায়গাটা মূলত হচ্ছে লাল মাটির একটা জায়গা, উঁচু। গাছগুলো দেখলে আপনি বুঝতে পারছেন যে এটা অ্যাকচুয়ালি উঁচু জায়গা, মাটি কেটে এখানে সমান করা হয়েছে। বাট এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্লট এবং পূর্বাচলে বলতে পারেন যে মোটামুটি সবচেয়ে রিজনেবল প্রাইসের একটা প্লট। আর আপনারা যে কোনো সময় এখানে বাড়ি তৈরি কাজ শুরু করতে পারবেন, কারণ অলরেডি হচ্ছে যে সবগুলো রাস্তার কার্পেটিংয়ের কাজ চলছে। এই যে এপাশে হচ্ছে যে কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনার এখানে চলছে। তো সার্বিক দিক দিয়ে প্লটটা খুব ভালো একটা পজিশনে অবস্থিত। আর যাতায়াত ব্যবস্থা, পূর্বাচলে তো যাতায়াত ব্যবস্থার কথা আর কি বলবো, এটা তো পুরো যাতায়াত ব্যবস্থাই হচ্ছে খুবই সুন্দর। এখান থেকে আপনার 200 ফিট এশিয়ান হাইওয়ে একেবারেই কাছে, আপনার 1 থেকে 2 মিনিট লাগবে সর্বোচ্চ। আর 300 ফিট এক্সপ্রেস হাইওয়েতে যেতে আপনার সর্বোচ্চ 3-4 মিনিটের মতো লাগবে। সো সব কিছু মিলিয়ে প্লটটা খুব ভালো একটা পজিশনে অবস্থিত। তো এই প্লটটা সম্পর্কে বিস্তারিত জানতে, এর প্রাইস এবং প্লটটা ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বরাবর মতো প্লট বাজার লিমিটেডের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।